সিরিয়াসলি মা বিশাল গ্লো দিচ্ছে কিন্তু।
ডবল ডবল না সিঙ্গেল?
তো পুজো তো চলেই আসলো, তো আজকে হবে মায়ের গ্রুমিং। দেখি চাই, ইনি এখন এসছে, এই যে তাকাও দেখি, এই যে মেহেন্দি করতে বসবে, পুজো এসছে তাই এখন চুল কালার করবে। আর আমি চুল কালার করলেই তখন দোষ।
আমি কালার করছি না তো, আমি শুধু কালো করছি।
তাহলে কি করছো? তো ওই একই। আর দেখি, এই যে আমি, মা বুড়ো, মা তোমার অনেক চুল পেকে গেছে কিন্তু, এই দেখো বুড়ো হয়ে গেছে আমার মা।
পেটটা শেষ হয়ে গেল।
কিছু বলো, স্ট্যাচুর মতন বসে আছো কেন?
কি বলবো, চুলগুলো সব পেকে যাচ্ছে। চুলগুলো।
এটা কিন্তু কোনো মেহেন্দি না, অ্যাকচুয়ালি এটা সেই সুপার ভ্যাসমলটা হয়। তো ওই সুপার ভ্যাসমলটা একটুখানি ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখো আমার মায়ের মাথার সামনের দিক দিয়ে একটু অল্প অল্প গ্রে হেয়ার বেরিয়েছে, তো ওখানে ভালো মতন করে আমি পুরো অ্যাপ্লাই করে নিচ্ছি। শুধু সামনে না, মানে পিছন দিক দিয়েও আছে, দেখতেই পাচ্ছ। আর আমি এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম আর এক হাতে মানে ওটাকে অ্যাপ্লাই করে দিচ্ছিলাম, তাই জন্য একটুখানি ওরকম হতে পারে। যাই হোক, পুরো দেওয়া হয়েও গেছে। মায়ের চুলটা দেখতে পাচ্ছ কতটা ব্ল্যাক হয়ে গেছে। আর এরপর হচ্ছে যেহেতু পুজো, তো মাকে তো ফেসিয়ালও করে দিতেই হবে, যেহেতু আমি এসব জানি। দেখো মাকে না আমি গোল্ড ফেসিয়াল করে দিয়েছি, আর এত সুন্দর রেজাল্ট, তোমরা দেখতে থাকো শুধু। গ্লো দেখো পুরো, সিরিয়াসলি মা বিশাল গ্লো দিচ্ছে কিন্তু, চকচক করছে একদম স্কিনটা।
হুম।
ওয়াও, এই ফেসিয়ালটা কিন্তু খুব ভালো। কিছু বলো,
হুম।
তোমাকে যে ফেসিয়াল করে দিলাম, বলো কিছু,
কি বলবো
তোমার কেমন লাগলো?
মা গো, আমি চিনতেই পারছি না আমার মুখটা।
এরপর ফেসিয়ালও হয়ে গেল, চুলের কালারও হয়ে গেল, আর এবার হবে চুলের কাটিং। তো দেখতেই পারলে আগের চুলের ইয়েটা, আর এখন কেমন হয়েছে চুল কাটাটা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, এরপর আমি স্নান ধান করে রেডি হয়ে গেছি। তো চলো, আজকে তো ইন্ট্রোটাই আমার দেওয়া হয়নি। তো হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আমি রেডি হয়ে নিয়েছি, একটু যাব আমি নবদ্বীপে, আমার দরকার। তো চলো, আমি আর বাবা বেরিয়ে পড়েছি।
আমি নিজের পায়ে দাঁড়াবো, কিছু করে দেখাবো।
কিছু করে দেখাবো। এখন বিয়ে নয়।
যেতে যেতে রাস্তায় দেখলাম বাল্য বিবাহর মুক্ত একটা কিছু, মানে অল্প বয়সে এদের বিয়ে হচ্ছে, তো সেটা আটকানোর জন্য একটা র্যালি টাইপের বেরিয়েছিল। যাই হোক, এই যে বৃষ্টি, মানে আমরা যখন বেরিয়েছি তখন না বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, দেখতেই পারলে রাস্তাটা। তো বৃষ্টির মধ্যে মানে গেছি, কোথাও আর দাঁড়ানো হয়নি। তো দেখো এই যে আমি এখানে একবার একবার করে মানে যে স্কার্ফটা জড়িয়ে নিয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিলো আর এখন বৃষ্টির জল মাথায় লাগলেই, যেহেতু সামনে পুজো, তো জ্বর সর্দি হোক সেটা আমি একদমই চাই না। আর আমরা গেছিলাম নবদ্বীপের অশ্বিনী গোল্ডে, বাট ওখানে না ভেতরে মানে ব্লগ করার অ্যালাউ নেই, তো আমি আর মানে ব্লগ করতে পারিনি। তো এটাও চলো, আমার যেটার জন্য আমি এসেছি, তো গিফটটা আমার নেওয়া হয়ে গেছে। গিফট না, আমি নিজেকেই নিজে গিফট করেছিলাম আমার বার্থডেতে, বাট তখন যেহেতু হয়নি তো আজকেই গেছিলাম আনতে, তো ওটা নেওয়াও হয়ে গেছে। আমাদের বাড়িতে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো। এরপর দিয়ে চলে গেছিলাম অন্য একটা নেক্সট দোকানে, তো এখান থেকে আমাদের যেটা দরকার সেটা আমাদের নেওয়া হয়ে গেছে। এরপর চলে এসেছি বাড়িতে। তো বাড়িতেও আসিনি, আগের দিন তোমরা I hope সবাই দেখেছিলে যে আমরা ফার্নিচারের দোকানে গেছিলাম, মানে ফার্নিচারের দোকান মানে কি ফার্নিচারের কারখানাতে গেছিলাম। তো ওখানে আবার বাবা আজকেও গেছিলো, একটু দরকার ছিল। প্লাস হচ্ছে আমরা মার্বেলের দোকানেও গেছিলাম, তো সেটার ব্লগ করা আমার হয়নি। তো চলো এখন বাড়ি ফেরার পালা। দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো মেঘলাতে ভর্তি।
অশ্বিনী থেকে গিফট দেখি গিফট।
আর এই যে আমাকে দিয়ে দিয়েছে গণেশ ঠাকুরের একটা মূর্তি, খুবই সুন্দর হয়েছে গিফটটা, আমার তো দারুণ পছন্দ হয়েছে।
আজকে আমার দুপুরের স্পেশাল মেনু দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হয়েছে। আজকে আমি বানিয়েছি ডিম বিরিয়ানি।
আজকের মতন ব্লগটা এইটুখানি, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো এই ব্লগটা ভালো লাগলে থাকলে do like, share and subscribe. আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। Take care, bye bye.